গতকাল অর্থাৎ বুধবার দুপুরে হঠাৎই সংসদে আতঙ্ক, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। অধিবেশনে স্মোক ক্র্যাকার হাতে চড়াও হয় দুজন। সংসদ ভবনে প্রবেশ করতে হলে কিন্তু পর পর নিরাপত্তা বলয় পেরিয়ে তবে যেতে হয়। তা সত্ত্বেও কিভাবে এই স্মোক ক্র্যাকার হাতে নিয়ে ওই দুজন ঢুকে পড়লো? বিজেপি সাংসদের ভিজিটার্স কার্ডে ঢুকেছিল এই হানাদারেরা, এটুকু জানা গিয়েছে। কিন্তু তার তো একটা ভিজিটিং আওয়ার থাকবে, সেই ভিজিটিং আওয়ার পেরিয়ে যাওয়ার পরও কিভাবে সংসদ কক্ষে তারা ছিল, এক গুচ্ছ প্রশ্নে এখন তোলপাড় হচ্ছে দেশ।
Loksabha র অধিবেশনে তখন চলছে আলোচনা পর্ব। কক্ষে হাজির রাহুল গান্ধী সহ তাবড় সাংসদরা। কেউ কিছু বুঝে ওঠার আগেই দর্শক গ্যালারি থেকে শটান লাফ দুজনের। বেঞ্চ থেকে বেঞ্চ পেরিয়ে অধ্যক্ষের চেয়ারের দিকে এগোতে থাকে তারা। হাতে স্মোক ক্র্যাকার, গলগল করে বেরোচ্ছে হলুদ ধোঁয়া। বড় কোনো বিপদ ঘটেনি ঠিকই, কিন্তু ঘটলে কি হতো? নিরাপত্তায় এতটা গলদ, সংসদের অন্দরে তো আর যে কেউ ঢুকে পড়তে পারে না, তাও আবার স্মোক ক্র্যাকার সঙ্গে নিয়ে।
এই যে নতুন পার্লামেন্ট ভবন, অর্থাৎ যা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই নতুন পার্লামেন্টের ভেতরে যে ঢোকার জন্য একাধিক দিকে একাধিক গেট রয়েছে। এই গেটগুলির ক্ষেত্রে সুনির্দিষ্ট করা আছে কোন গেট দিয়ে ভিজিটাররা ভেতরে ঢুকবেন এবং সেই ভিজিটাররা যেখানে পৌঁছবেন, পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাদের পকেটে যদি পেন থাকে, তাদের পকেটে যদি খুচরো পয়সা থাকে, যদি কোনো রকম ইলেকট্রনিক গেজেটস থাকে, আরও একবার তা চেক করা হয়। এবং এই পার্লামেন্টের ভেতরে, অর্থাৎ যে জায়গা থেকে তারা একেবারে মূল ভবনের ভেতরে ঢুকবে, অর্থাৎ তা Loksabha হোক বা রাজ্যসভা, সেখানে প্রবেশের ক্ষেত্রেও আরও এক দফা চেক করা হয়। এবং তারপরে যখন তারা হাউসের মধ্যে ঢুকছেন, অর্থাৎ যেখানে তারা বসবেন, সেখানে আরও এক দফা, অর্থাৎ দফায় দফায় চেক এবং ফিজিক্যাল ফ্রিস্কিং, তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হয়।
ধৃতদের কাছ থেকে যে ভিজিটার্স পাওয়া গিয়েছে তাতে স্পষ্ট, মৈসুরের বিজেপি সাংসদ প্রতাপ সিমহার পাশেই সংসদে ঢুকেছিল তারা। পাসে স্পষ্ট লেখা, সকাল 11টা থেকে দুপুর 12টা 15 পর্যন্তই পাসের মেয়াদ। সংসদের ভিতরে নিরাপত্তার দায়িত্বে থাকা ওয়াচ অ্যান্ড ওয়ার্ডের কর্মীদের কাজ কারো সময়সীমা পেরিয়ে গেলে তাকে বের করে দেওয়া। তাহলে কেন ওই দুজনকে বের করে দেওয়া হলো না? ওয়াচ অ্যান্ড ওয়ার্ডের শীর্ষ আধিকারিককে ডেকেছেন স্পিকার। রিপোর্ট চাওয়া হয়েছে তাদের কাছে। কেন কোনো অফিসার সেই সময় ভিজিটার্স গ্যালারিতে ছিলেন না তা খতিয়ে দেখা হচ্ছে। খতিয়ে দেখা হচ্ছে ভিজিটার্স গ্যালারির সিসিটিভি ফুটেজও।
কোন এমপির রেকমেন্ডেশনে তারা ভেতরে পৌঁছেছিলেন সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আগামী দিনে প্রিভিলেজ কমিটি তাকে ডাকতে পারে, কারণ একজন সাংসদেরও এক্ষেত্রে পূর্ণ দায়িত্ব রয়েছে পার্লামেন্টের অভ্যন্তরে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য।
বিজেপি সাংসদের ভিজিটার্স পাসে সংসদে স্মোক can হাতে দুজন, রাজনীতির তরজা তো হবেই। বিজেপি সাংসদকে বহিষ্কারের দাবি তুলেছে তৃণমূল।
পার্লামেন্টে ঢোকার ক্ষেত্রে নিশ্চয়ই একটা নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এই সিকিউরিটি ব্রিচ হলো কি করে? এটা সাংঘাতিক ঘটনা। কিন্তু নিরাপত্তার ব্যবস্থা, এই বিজেপি এমপি কাকে আপনি পাস দিয়েছেন, প্রথমে তাকে বহিষ্কার করতে হবে। প্রথমে আপনি বহিষ্কার করলে তাহলে বুঝবো যে আপনারাও এই বিষয় নিয়ে অত্যন্ত সিরিয়াস।
আগে ধরা হয়েছে, একজন কেউ দেখলাম বলেছেন যে আমি কোনো দল টল কিছু করি না, কিন্তু যা আমাদের দেশে চলছে, আমাদের কাজ নেই, কিছু নেই, দেশটা সর্বনাশ হয়ে যাচ্ছে, তার প্রতিবাদ করতে এসেছি। আমি জানি না কে, কেন, কারা, অথবা কি সরকার এবার কার ঘাড়ে কি ফেলবে আমি জানি না।
निश्चित रूप से जांच हो रहा है और होगा भी, लेकिन मैं कहूँगा जो है संसद भवन पूरी तरह से सुरक्षित है। विरोधी ऐसा है जो इस घटना को बड़ा करके दिखाने का प्रयास कर रहे हैं। संसद एक हमारे लिए जो है मंदिर जैसा है, इसके साथ जुड़े हुए किसी घटना को भी बढ़ चढ़ कर दिखाना भी नहीं चाहिए और झूठ और अफवाह भी नहीं फैलाना चाहिए।
ঘটনার পরই তড়িঘড়ি অ্যাকশন নিয়েছেন স্পিকার। Loksabha য় আর ভিজিটার্স পাস নিয়ে ঢোকা যাবে না, জানিয়ে দেন ওম বিড়লা।
যেদিন পার্লামেন্ট হামলার দিন, সেই দিনই এই ঘটনার পুনরাবৃত্তি এবং আরও একবার নতুন করে নতুন পার্লামেন্ট ভবনের অভ্যন্তরে নিরাপত্তা ব্যবস্থাকে বড়সড় প্রশ্নের মুখে আজকের ঘটনা দাঁড় করিয়ে দিল। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV9 Bangla.
সংসদের দর্শক আসন থেকে ঝাঁপ, নিরাপত্তা নিয়ে সাংসদরা উদ্বিগ্ন, সেটাই খুব স্বাভাবিক। এবং আজকে ইন্ডিয়া জোটে থাকা দলের সংসদে বৈঠক রয়েছে, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে আর্জি জানাবেন বিরোধী সাংসদরা, এমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। আজ ইন্ডিয়া জোটে থাকা দলের সাংসদদের বৈঠক, তারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে আর্জি জানাবেন। এরপর আসি বসিরহাটের খবরে। বসিরহাটার ইটভাটার যে চিমনি বিস্ফোরণ হয়েছে তার জেরে দুর্ঘটনা। এখনো পর্যন্ত যা আমরা জানতে পারছি 4 জনের মৃত্যু হয়েছে, গুরুতর জখম 15 জন। মৃত হাফিজুল মন্ডল, বছর বয়স 35। এখনো পর্যন্ত কি খবর, কি কারণে এইভাবে চিমনি ভেঙে বিস্ফোরণ হলো, তার মানে এক্ষেত্রেও কি সেই রক্ষণাবেক্ষণের অভাব, কিভাবে গোটা ঘটনা দেখছে পুলিশ, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমাভ। সৌমাভ, 4 জনের মৃত্যুর খবর, আশঙ্কাজনক আরো দুজন এবং আহত তো হয়েছেনই। পুলিশ কি বলছে, ইটভাটা মালিকদেরই বা কি বক্তব্য?
দেখো, ইতিমধ্যে কিন্তু একটা যারা শ্রমিক আছে তারা কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ করছে যে যে মালিক পক্ষ রয়েছে তারা কিন্তু সেই শ্রমিকদের সাথে যারা ইউপি থেকে এসেছেন, উত্তরপ্রদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে এই ইটভাটাতে কাজ করতে এসেছিলেন, তাদের সঙ্গে কিন্তু মালিক পক্ষ কোনোভাবে যোগাযোগ করছে না। অর্থাৎ তারা যখন মালিক পক্ষকে একাধিকবার ফোন করছে, তার সাথে দেখা করার চেষ্টা করছেন, তারা কিন্তু মালিক পক্ষ কিন্তু তাদেরকে কোনোভাবে রেসপন্স করছে না। এবং আমি তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 15। এবং পাশাপাশি তোমাকে এটাও বলবো যে আজকে ভোর রাতে অর্থাৎ অসিত ঘোষ নামক একজন ব্যক্তি তিনিও কিন্তু আজকে মারা গিয়েছেন আজকে ভোর রাতে। অর্থাৎ গতকালকে যে তিনজন মারা গিয়েছিল তার সাথে এখন নতুন একজন যোগ হয়েছে এই অসিত ঘোষ। দেখো, মূলত পুলিশ যেটা জানাচ্ছে অর্থাৎ যে দীর্ঘদিন ধরে এই ভাটাটি বন্ধ ছিল, গতকালকে সন্ধ্যায় যখন হঠাৎ করে এখন আগুন লাগানো হয় ইট ভাটা চালু করার জন্য, সেই সময় কিন্তু এই যে চিমনি রয়েছে সেই চিমনির মধ্যে কিন্তু এক প্রকার গ্যাস জমেছিল। সেই গ্যাসের যখন আগুনের সংস্পর্শে আসে তারপরে কিন্তু এই একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এই চিমনিটি, যার ফলে কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় এবং ধ্বংসস্তূপের মধ্যে থেকে কিন্তু দুজনকে উদ্ধার করা হয়েছিল এবং পাশাপাশি হাফিজুল মন্ডল নামক একজনকে উদ্ধার করা হয়েছে, বাকি সবাই কিন্তু মৃত। এবং অসিত ঘোষ তাকে কলকাতা নিয়ে যাওয়া হয়েছিল, কলকাতায় একটা বেসরকারি নার্সিংহোমে যাওয়ার পথে কিন্তু তার মৃত্যু হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং সারা রাত ধরে দমকল এবং
বেশ, তুমি নজর রাখো সৌমাভ। অত্যন্ত মর্মান্তিক, চিমনি ভেঙে মৃত্যু হয়েছে 4 জনের, জখম 15 জন। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ভাটায় কালকে চিমনি ব্লাস্টে এত বড় দুর্ঘটনা। পরের খবর, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হচ্ছে পথশ্রী। প্রায় 38 লক্ষ টাকা বরাদ্দে 4 কিলোমিটার রাস্তা তৈরি করা হয়, আর তারপরেই এই পথশ্রীর একেবারে হতশ্রী অবস্থা সামনে এসছে। ঘটনা ডোমজুড়ের মাকড়দাহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পায়রাটুনি দক্ষিণপাড়া এলাকায়। ঘটনাতে টুইট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 4 দিন আগে তৈরি হওয়া রাস্তা স্থানীয় মানুষদের হাতের চাপে চাদরের মতো উঠে যাচ্ছে। স্থানীয় প্রশাসন তথা পঞ্চায়েতে জানিয়েও শুধুই মেরামতির আশ্বাস পেয়েছেন গ্রামবাসীরা। কয়েকদিন আগে এ নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেও কোনো কাজের কাজই হয়নি বলে স্থানীয়রাই বলছেন। TV9 বাংলাকে জানিয়েছেন যে রাস্তা তৈরিতে বেলাগাম দুর্নীতি, বেলাগাম অভিযোগের কথা। দ্রুত তদন্তের পরে উপযোগী রাস্তা তৈরির দাবি করেছেন স্থানীয়রা, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন তারা। ওই মানুষগুলো যারা অভিযোগ তুলেছেন আমাদের ক্যামেরার সামনে কি বলছেন একবার শুনুন।
পথশ্রী প্রকল্প এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগে যে রাস্তার যে কন্ট্রাক্ট বা যে টাকার অ্যালটমেন্ট করেছে এখানে, যেটা আমরা যতটুকু লেখাপড়া শিখেছি বা যেটুকু দেখলাম, যে একটা 4 কিলোমিটারের রাস্তায় যে টাকার পরিমাণে একটা পিচ রাস্তার প্রয়োজন, 12 ফুট লম্বা চওড়া আর 4 কিলোমিটার কম বেশি রাস্তা, কন্ট্রাক্টর যে অ্যালটমেন্ট পেয়েছে সেই অ্যালটমেন্টে এই রাস্তা হবে কি করে?
ওটা যেটা বলেছে বাজে কথা। দেখুন, একটা ন্যাশনাল হাইওয়ে আর একটা গ্রামীণ রাস্তা, দুটো তো তফাৎ হবেই। কারণ তার অ্যালটমেন্ট আলাদা, এর টাকায় আলাদা অ্যালটমেন্ট। সে তার মধ্যে এতটুকু চেষ্টা করেছে, এমনকি কন্ট্রাক্টরের সাথে আমার সঙ্গে ফোনে কথা হয়েছে। এখন আমি দ্বিতীয়বার আবার কন্ট্রাক্টরকে বলবো, অনুরোধ করে যাতে করে দেয়।
এ রাস্তা এক্ষুনি উপড়ে যাচ্ছে, হাতে করে রাস্তা উপড়ে চলে যাচ্ছে। তো বাইক গেলে কি হবে, গাড়ি গেলে কি হবে?
যদি টাকা খেয়ে থাকে তাহলে আপনি সেটা প্রমাণ করুন।
আমরা প্রমাণ করছি না, মানুষ বলছে, সাধারণ মানুষ।
না, আপনারা যখন এটাকে নিয়ে এসছেন এখানে আপনাদেরই প্রমাণ করতে হবে।
কি অবস্থা, কি উত্তর দেখুন, মানে আপনি হাসবেন না, কাঁদবেন না, রাগ করবেন বুঝে উঠতে পারবেন না। এটাই প্রশাসন এখানকার। আরেকটা রাস্তার খবর দিই, সে রাস্তা বেহাল, প্রাণ বাঁচাচ্ছে কে জানেন? কাকতারুয়া। এখানেও সেই মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই প্রকল্পের হতশ্রী অবস্থা ঘাটালেও। দেখুন সেই কাকতারুয়ার ছবি। দাসপুরের রাজনগর ভবানন্দ আশ্রম থেকে নাড়াজোল পর্যন্ত রাস্তার একেবারে বেহাল দশা। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে গর্ত, লাগাতার পথ দুর্ঘটনা। রাস্তার মাঝে কাকতারুয়া দাঁড় করিয়ে প্রতিবাদ। কাকতারুয়ার গায়ে লাগানো পোস্টার, আর তাতে লেখা রয়েছে রাস্তা ঠিক করতে পয়সা দান করুন। জেলায় জেলায় রাস্তার বেহাল দশা, কবে ব্যবস্থা নেওয়া হবে? প্রশ্নের মুখে প্রশাসন।
রাস্তা এত খারাপ যে গাড়ি গেলে গাড়ি শুদ্ধ কেঁপে উঠছে একেবারে। হ্যাঁ, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় তো, ওই কনমোড়ে কত অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওই মোড়টায় যে তেলের গাড়ি উল্টে গেল। রাস্তা বাগাতে
কিন্তু রাস্তাটা অবশ্যই বাগানো উচিত, কারণ আমাদের সব বাড়িতেও প্রচুর প্রবলেম হচ্ছে।
বাগিছে, দুবার তিনবার বাগিছে, পূজার সময় বাগালো, তারপরে একবার বাগালো, সেই তো আবার খারাপ হয়ে যাচ্ছে।
এই রাস্তাটা সারানোর জন্যে আমরা ওইটা লিখেছি আর কি।
সব বাগানার কথাই বলছে আর কি,
আর ওই রাস্তাটা বারবার এখানটা দিয়ে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়, আর রাস্তাটা যত সারাচ্ছে ততই এখানে খারাপ হয়ে যাচ্ছে।
খারাপ হয়ে যাচ্ছে।
তার জন্যে ওই লেখা হয়েছে যে রাস্তাটা বাগানোর জন্য সরকারকে একটু আমরা প্রস্তুতি নিতে বলছি তাড়াতাড়ি, কেননা আমরা ঘুমিয়ে থাকলেও আওয়াজটা পাওয়া যায় যে গাড়ি বোধহয় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।